ষষ্ঠীর রাতে আমরা যেখানে এসেছি সেখানে আমরা মহান পুজো বলতে পারি। আমরা খুঁটি পূজা থেকে কিন্তু ছিলাম নিউ টাউন সার্বজনীনের সাথে। আমরা দেখিয়েছি প্রথম থেকে যে খুঁটি পূজা থেকে মাঠে কিভাবে এত বড় জায়গা নিয়ে নিউ টাউন সার্বজনীনের পুজো কিন্তু প্রথম থেকে দেখাচ্ছি। আর আজ আমার পেছনে দেখাচ্ছি সুন্দর মাতৃ প্রতিমা, যেখানে মহা পুজোর আকার নিয়েছে নিউ টাউন সার্বজনীন। প্রথমে কিন্তু এনারা বলেছিল যে প্রচুর সংখ্যক দর্শক হবে, কিন্তু এত সংখ্যক যে ভাবতেই পারছি না আমরা। আমার সাথে সব রয়েছে চেনা মুখ, যারা প্রথম থেকে আছে, আমার সাথে সব প্রিয় মানুষগুলো রয়েছে, যাদের ডাকে কিন্তু আমরা ফেরাতে পারি না, বারংবার চলে আসি। কেমন আছো মহাষষ্ঠী রাতে? ভালো আছি, আমরা খুব খুশি। সে তো বলবোই, কিন্তু কত সুন্দর সুন্দর সাজ হয়েছে আজকে, কত সংখ্যক লোক আসছে,
প্রচুর লোক আসছে, মানে অগণিত,
সামলাতে পারছি না।
সামলাতে পারছি না।
তো আমরা সেরা সেরা কিন্তু আমরা নিউজ টোয়েন্টি ফোর থেকে প্রথম থেকে ছিলাম, কথা দিয়েছিলাম, সে কথা রাখলাম। ষষ্ঠী রাতে কিন্তু সেরা সেরা সম্মান তুলে দিচ্ছে দাদা দিদিদের সবার হাতে। হাজার।